ঠান্ডা লাগে নাই। এই সাইডে তো ঠান্ডা থাকে, এই।
হঠাৎ করেই প্যাকেট করা শেষ আমার সব, এর ভিতরে আমার সুটকেসের লক নষ্ট হয়ে গেছে। এখন হঠাৎ করে বের হয়েছি দুই দিন আগে যে এখন সুটকেস কিনতে হবে, দেখি এখন কোনটা পছন্দ হয়, যেটা পছন্দ হয় সেটাই কিনে নেই। এখন তার কিছু করার নাই, কারণ হঠাৎ করে দেখি সব দোকান দেখি, দেখে যেটা চুজ হয় সেটাই আসলে কিনবো। দেখা যাক, দেখতেছি কোনটা ভাল লাগে। ভাইয়া এটার দাম কত?
পঁয়তাল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা। কিছু কম রাখেন?
কম নেই, কম নেই।
হুম, কম নাই, ফিক্সড? ও
হ্যাঁ, ফিক্স।
হ্যাঁ, ব্যাগটা অবশ্য মানে খারাপ না, সুটকেসটা সুন্দর আছে। আচ্ছা এটা একটু দেখান, হ্যাঁ একটু কষ্ট করে একটু দেখান ভাইয়া, এটা প্যাকেটগুলি খোলেন, এটাই নিব। হ্যাঁ অনেক মাল লাগবে, আমার জন্য পারফেক্টই হবে, তাই না? জি ভাইয়া তাহলে এটাই দেন। আপনি এটার ই এটা কি রিসিট করতে হবে না ডাইরেক্ট রিসিট করে দেবেন না?
রিসিভ করে দিব।
তাহলে একটা রিসিট করে দেন। রিসিট করেন আপনি, আমি পাশের দোকানে আরেকটা ব্যাগ দেখে আসি, ঠিক আছে? আমার আরেকটা ছোটো ব্যাগ লাগবে, হ্যাঁ এটা আমি ই করতেছি, এটা নিব।
আর এখানে
ছোট্ট ব্যাগ, ওই হ্যান্ড ব্যাগগুলি নাই আপনাদের এখানে?
জি।
ওই যে ছোট ব্যাগগুলি যেগুলি, ও ছোট ব্যাগ হয় না, না একটা ছোট হ্যান্ড ব্যাগ লাগবে।
দেখে দেন তো, চেক করে দেন তো তাহলে।
চেক করি।
না না, তা ঠিক আছে, এটা না, চাকাগুলো, চাকা, এটা ব্র্যান্ড নিউ, এটা চাকাটা।
হুম, এই মার্কেটটা হলো চায়না টাউন। চায়না টাউনে এই এই সুটকেসের মানে ইটা মার্কেটটা আর কি, ঠিক আছে?
চ্যানেল আছে মনে হয়।
ঠিক আছে ভাইয়া, তাহলে এটাই প্যাকেট করে দিয়ে দেন, এটাই নিব। ছোট ব্যাগ পাইলাম না, পাশের দোকানে নাই নাকি? দেখি পলয়তে যাই, পলয়তে হয়তো ছোট ভাইয়া ওই যে কাপড়ের ব্যাগগুলি আছে না, ওগুলি একটা লাগবে।
আবার এগুলো দেখেন ছোট,
সুটকেস দুইটা ক্যারি করতে তো আমার জন্য সমস্যা হবে।
এগুলো
হ্যাঁ, এগুলি টাইপের
একটা আছে আপনার, একটা আছে বড়, একটু বড় এটা।
একটু বড় নাই? দেখি এটা
জি, ভিতরে এটা আপনার দুইটা আছে দেখেন, এর দুইটার কালার আছে আলাদা আরো।
কালার কি আছে? এটার কালো আছে ইবরা?
হ্যাঁ, কালো আছে।
দেখি এটার কালোটা দেখেন। তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আমি ব্যাগের পেমেন্ট করি, যেহেতু ব্যাগ চুজ হয়ে গেছে। আল্লাহ হাফেজ।